চলে আসলাম আজকের অপছন্দের, অনেকেরই অপছন্দের একটা খাবারের রেসিপি নিয়ে। এটা হচ্ছে ডাল করলা। তো আমি এই খাবারটা যখন নিজেই দেখেছিলাম ভাই, আমি বলেছিলাম আল্লাহ এটা খায় কী করে। আমি এটা শিখেছিলাম হচ্ছে আমার টাঙ্গাইলের এক নানুর কাছ থেকে। নানু হচ্ছে এটা রান্না করেছিল যখন, তখন আমি মনে মনে বলেছিলাম আল্লাহ এটা খাবো কী করে বা এটা খায় কী করে। কিন্তু আমি ভয়ে ভয়ে একটু প্লেটে নিয়ে খেয়ে তো সেই মজা পেয়েছি। ইভেন আমি রান্নাটাও শিখে এসেছি, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। অনেকেই করলা ভাজি খায়, আলু দিয়ে ভাজি খায়, ডিম দিয়ে ভাজি খায়, ইভেন বিভিন্নভাবে ভাজি খাওয়া হয়, মাছের ডিম দিয়েও ভাজি খাওয়া হয়। কিন্তু এইভাবে করলা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। দেখেন, তবে হ্যাঁ, এটার একটা টেকনিক হচ্ছে করলাটা ফুল সিদ্ধ করা যাবে না। পানিটা যখন বলক দিবে, ডালটা যখন কষিয়ে আসবে, তখন আপনি এখানে করলাটা ঢেলে ছেড়ে দিবেন। দেখেন সেই রকম মজা হয়েছে। আজকে যারা যারা খেয়েছে সবাই মজা বলেছে, কোনো প্রকার তিতেই থাকে না। তো একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন, আমি এটা শিখেছিলাম হচ্ছে আমার কাকার শাশুড়ির কাছ থেকে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।